এরকমই ভারত স্বাধীন হওয়ার টাইমে, ভারত স্বাধীনের আন্দোলনের মধ্যে দিল্লির এক মসজিদের মধ্যে একজন তালিবে ইলম, একজন ছাত্র মসজিদের মধ্যে পড়তেছে। ওই জামানায় মানুষের মাদ্রাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আসল না, খালি পড়ার ব্যবস্থা আসল। থাকা খাওয়া জাগির বাড়ি হইতো, জাগির থাকার লাগতো, নয়তো জাগির বাড়ি থেকে টিফিন আইতো, কোনো মসজিদে থাকতো, অভাবের জামানা আসাল। তো এক ছাত্র মসজিদের ভিতরে পড়বার নিছে। তো এই সময় কতটি মানুষে, একটা মেয়ে মানুষের কি করছে, ওই ওই সময় দিল্লির একটা নবাবের মেয়ে আসাল। নবাব মানে এ রাজার থেকে বাদশাহ থেকে একটু ছোট দরজার জন্য অন্য, যেরকম এখনকার জমানায় মন্ত্রী থাকে ওইরকম ওই জমানায় নবাব আসাল মন্ত্রী মতো। তো হের মেয়ে একটা ওই ইয়ের মধ্যে থেকে পালিয়ে আইছে, কয়েকজন পুরুষ মানুষ হারে দাওয়া দিছে। তো ওই মেয়ে মানুষটা লাস্টে কোনো জায়গা না পাইয়া মসজিদে ঢুকছে। মসজিদে গেলে নিরাপত্তা হয়তো পাওয়া যাবে, আল্লাহর ঘর যেহেতু। তো মসজিদে ঢুকছে। তো ওই মসজিদে ঢোকার পরে ওই ছাত্রটা পড়বার নিছে। তো ওই মেয়েটা দেখছে, মেয়েটা দেখতে খুব সুন্দর, বাদশার মেয়া, তো নবাবের মেয়ে দেখতে খুব সুন্দর। তো ওই সময় যে সঙ্গে দুজনে একলা একলা আর কেউ নাই, তো ওই তালিব ইলমের দিলে দিলে কি হয়েছে, গুনার খাইশ এসেছে, শয়তানের ভিতরে আসা আসা দিছে যে কেউ নাই, এখন যদি তারা দুজনে গুনাহ করস কেউ দেখবো না। তো ওই তালিবে ইলম ওই ছাত্রজন কি করবা নিছে, মোমবাতি জ্বালিয়া বা চেরাগ জ্বালিয়া পড়বা নিছে। যে সময় হের দিলে দিলে খাইশ আহে, যেরকম গুনাহ করবার মন ধরে, ওই মেয়েটার বগলে যাবার মন ধরে, ওই সময় ওই মোমবাতির মধ্যে হাতের আঙ্গুল দেয়, আবার ঘুরিয়ে আনে। যেরকম পূর্বার নয় সেক নাগে, ওই সময় ফট করে হরিয়ে হালায়, আবার পরবার নয়, আবার দিলে দিলে শয়তানে গুনাহ করবার নিকে উতাল দেয়, গুনাহ করবার নিকে শয়তানে ওয়াসওয়াসা দেয়, আবার ওই আগুনের মধ্যে নখ দেয়। তো দেওয়ার পরে যে সঙ্গে এক সময় এক পর্যায়ে না, যার সঙ্গে দুশ্মনটা গেছে গা, ওই মেয়েটা বাইরে যে সঙ্গে যাইব, তো ওই মেয়েটা এনে জিজ্ঞাসা করছে যে হুজুর আপনি এরকম করলেন কেন নিগা, আন্নের আমি কয়েকবার চাই চাই দেখছি যে আপনি পড়েন পড়েন আবার আগুনের মধ্যে হাত দেন কেন নিগা। পরে উনি কইবার চানাই। পরে লাস্টে বহুত রিকোয়েস্ট করার পরে কইছে যে তুমি যে সময় মসজিদের ভিতরে ঢুকছাও ওই সময় আমার দিলে দিলে গুনাহ করবার নিগা শয়তান ওয়াসওয়াসা ডালছে যে না আর কেউ নাই, এখন যদি এনে জিনা করে গুনাহ করে হালায় তাহলে কেউ দেখবো না, কোনো মানুষ নাই এনে কেউ দেখার মতো। তো যে সময় আমার দিলে দিলে এই গুনার ধারণা আইছে, ওই সময় আমি কি করছি, আগুনের মধ্যে হাত দিছি যে দেখি যে এই জিনা যদি করি তাহলে তো আমার আল্লাহ জাহান্নামে দেবো, তাহলে দুনিয়ার আগুন দেখি যদি এই দুনিয়ার আগুনে যদি আমার শরীরে কুলায় তাহলে জাহান্নামের আগুনের কিবা একটা কুলানের মতো ইহারে। তো আমি হাত দিয়ে দেখছি যে দুনিয়ার আগুনই আমার শরীরে কুলায় না, আমার সহ্য হয় না, তাহলে জাহান্নামের আগুন কিবা করে আমার সহ্য হবো। সেজন্য আমি টেস্ট করবার নিগা এই আগুন হাত দিয়ে দেখছি যে এই আগুনে যদি আমি হাত না রাহারি তাহলে যে এখন যদি জিনা করি তাহলে এই জিনার বদলায় আল্লাহ আল্লাহ তো কী করবো আমার জাহান্নামে দেবো। তো সেই জন্য আমি এটা নিজের কন্ট্রোল করবার নিগা, নিজে পরীক্ষা করবার নিগা আগুনে বারে বারে হাত দিছি, হাত দিয়ে দেখছি না আমি এই দুনিয়ার আগুন সহ্য করার মতোই তাকত আমার নাই, তাহলে জাহান্নামের আগুন তো এর থেকে হাজার হাজার গুণ বেশি পাওয়ারফুল, তাহলে ওই আগুন কীভাবে করে আমি সহ্য করবো? সেই জন্যে এটা দিয়ে আমি পরীক্ষা করে দেখছি যে সময় আমার দিলে এটা চাইছে আমি হাত দিছি, যে সময় দেখছি না আমি পারব না, এই সময় আমার দিলে থেকে গুনার এরাদা আমি হরি হালাইছি। তো তারপরে ওই ব্যক্তিটা, ওই মেয়েটা যে সময় হার বাপের কাছে পৌঁছে, নবাবের কাছে পৌঁছে, সে সময় হার বাপের কাছে কয় যে আমার যদি বিয়া দাও তাহলে একজন আমি পুরুষ পাইছি যে খুব পাক দমন, খুব নিজের কন্ট্রোল করে রাখছে, নিজে কোনো গুনার কামে লিপ্ত হয় নাই, বিয়ার আগে হে পবিত্র আছে, পাক আছে, তো ওই ওই ছাত্রটার কাছে, ওই তালিব ইলমের কাছে আমি বিয়া বহম। পরে লাস্টে সেই বাদশাহ এই নবাব হেরে নিয়ে, এই ছাত্রটা নিয়ে পরে হেরে বিয়া দেয়।